ভাই রে ভাই, মানে আমি তো অবাক। এই 95 ভাগ মুসলমানের দেশে থাকি, যেগুনে মুসলমানরে সরাসরি থ্রেট দিতে হারে, কত বড় কলিজা এগুনে দেখেন, কত বড় নেটওয়ার্ক লই এগুন চলাফেরা করে দেখেন। এগুনরে শেল্টারটা দিতেছে কনে? এটা হচ্ছে আঁর প্রশ্ন হচ্ছে যে এগুনরে শেল্টারটা কে দিতেছে? কালকে একটা ভিডিও দেখলাম, আপনারা জানেন যে বাউল শিল্পী, বাউল ফাউল শিল্পী এই আবুল সরকারের গ্রেপ্তারের পর থেকে প্রচুর পরিমাণে এটার প্রতিবাদ চলতেছে, প্রচুর পরিমাণে। তা একটা ভিডিও দেখলাম, ওই ভিডিওতে বাউল শিল্পীর যে অনুসারীরা, ভক্তরা, এরা সরাসরি বাংলাদেশ সরকারের আলটিমেটাম দিছে যে 24 ঘন্টার ভিতরে যদি বাউল শিল্পী আবুল সরকারের যদি মুক্তি না দেয়, তাইলে পুরা দেশ এরা অচল করিয়া লাইব। যেইভাবে শেখ হাসিনা সরকাররে এই দেশেতুন ফালাইতে বাধ্য করছে এগুনে, ঠিক একইভাবে ডক্টর ইউনুস সরকাররেও ফালাইতে বাধ্য করব। এখন প্রশ্ন হইল যে ডক্টর ইউনুস পর্যন্ত কি এই ভিডিওটা কি যাইব? ডক্টর ইউনুসের এই যে বর্তমানে দেশটা চালাইতেছে, আমি মনে করি শুধু ডক্টর ইউনুস না, সারা বাংলাদেশের মুসলমানরা এগুন হুমকি দিছে। কারা এগুনরে শেল্টার দিতেছে? এখন ডক্টর ইউনুস আসলে কি করব? এটার কি করবে এটার জন্য? এই যে সরাসরি তারে হুমকিটা দিছে, এটার জন্য কি করব? আমি তো দেখি এর যে সরকারও এগুনের পক্ষে, সরকারও এগুনের পক্ষে, নাইলে এই যে 95 ভাগ মুসলমানের দেশে থাকি, এগুনে কিভাবে এই হুমকিটা দিতে পারে? সবশেষে এটাই কমু যে বাউল শিল্পী, তো তোমরা যদি পারো, ঠিক আছে, তোমরা যদি পারো মাঠে নামো, রড আছে না, রড গরম করি একদম পিছন দিয়ে, একদম পিছন দিয়ে ঢুকাই দিমু। মুসলমানের দেশে থাকি, মুসলমান করে তুমি হুমকি দর, তোমরা হুমকি দিতেছ। ইসলাম কি জিনিস, ইসলাম ধর্ম কি জিনিস, এটা এখনো তোমগো ধারণা নাই। একদম পিছন দিয়ে ঢুকাই দিমু গরম করি। তঙ্গো বাবা না কে? বাউল শিল্পী দেখছো না, তঙ্গো বাবা। তো হেতারে দেখছো নি, ফানির ভিতরে যখন চুবাইছিল, এই ভিডিও তো দেখছো। মুসলমানরা কি পারে, এটার প্রমাণ হারে হারে হাইবা, এটার টের হারে হারে হাইবা। আল্লাহ লই হাইজলামি করো, সৃষ্টিকর্তা লই হাইজলামি করো, বিশ্বনবী লই হাইজলামি করো।
একদম ভিতর দিয়ে ঢুকাই দিব। সাবধান অই যাগই। আর তোমরা নামো, 15 কোটি মুসলমান আছে বাংলাদেশে, 15 থেকে 17 কোটি। যদি সাহস থাকে নামো, চ্যালেঞ্জ করো। যে এই যে ইউনুস সরকারের চ্যালেঞ্জ করছো না, ওইটা না করি ক বলে সারা বিশ্বে, সারা বাংলাদেশের মুসলমানরা চ্যালেঞ্জ করিয়ের, তাইলে দেখো মুসলমানরা কি হারে। দেশে থাকতে পারবানি, সহ্য হইব নি আবার দেশে থাকতে ইত্যা নয়তো। সাবধান অই যাগই। যে কথাগুলো কইতেছো, এগুলা ভাবনা চিন্তা করি কইবা। মুসলমানরা কি পারে, ওটা তোমার ধারণাও নাই। দেখো এবার, মুসলমানরা যদি পারো, মুসলমানরা চ্যালেঞ্জ করো, ইউনুস সরকাররে চ্যালেঞ্জ করো কা, মুসলমানের সাথে চ্যালেঞ্জ করো যে সারা বাংলাদেশের মুসলমানরা চ্যালেঞ্জ করলাম, যদি ক্ষমতা থাকে এই কথা বলো, তারপর দেখবা মুসলমানরা কি জিনিস।